আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD murgi পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব দেশি মুরগি নিয়ে। ভিডিওটিতে যে মুরগিগুলো দেখছেন সেগুলো মূলত টাইগার মুরগি। তবে টাইগার মুরগি নিয়ে কথা বলবো না আজ। আজ বলবো দেশি মুরগি নিয়ে। দেশি মুরগি দুইভাবে পালন করতে পারবেন। এক, খামার পদ্ধতি, দুই, এরা অবস্থায় পালতে পারবেন। তবে খামার পদ্ধতিতে পালার সময় অবশ্যই আপনাকে ভিটামিন এবং অসুখ এবং অসুখের জন্য ভ্যাকসিন বা টিকা প্রয়োগ করতে হবে। যদি টিকা দিয়ে থাকেন তাহলে মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে এবং মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়লে আপনার দেশি মুরগির রোগ কম হবে। দেশি মুরগির চাহিদা বাজারে প্রচণ্ড বেশি থাকার কারণে অনেকেই এটা বসে থেকে মাসে 40,000 টাকা আয় করতে পারেন। আপনি যদি সঠিক পরামর্শ এবং সঠিক পরামর্শ অনুযায়ী যত্ন নিতে পারেন তাহলে আপনার দেশি মুরগিতে অবশ্যই লাভ হবে এবং প্রতি মাসে 40,000 টাকা আপনার আয় হবে। আজ এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।